আড়াই হাত পানা ভেক্সির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
আড়াই হাত পানা।
এগুলো বড় ডিজাইনের মধ্যে, এগুলো হলুদ কালারের মধ্যে চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন।
জি
এসব কালার এবং ডিজাইন দেখেন, বড় প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার মধ্যে ভেক্সি। এগুলো এই যে আড়াই হাত পানার ভেক্সির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট।
জি, আরেকটা কালার, কত সুন্দর কালার।
বাটিক প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি
এগুলো গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব দুই হাত পানার মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
এগুলো অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার ভেক্সি। এগুলো
ছোট প্রিন্টের মধ্যে সুন্দর একটা কালার আছে।
দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে ছোট প্রিন্টের মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে।
বাটিক প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন। এগুলো সব হচ্ছে একদম নতুন ডিজাইন, অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে দেখেন, বল ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ঈদ উপলক্ষে যারা গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
এদিকে আছে আপনাদের ভেক্সি বয়েল আছে, আড়াই হাত পানা, দুই হাত পানা আছে, ঠিক আছে?
মানে ঈদ উপলক্ষে যত নতুন নতুন প্রিন্টের এবং মিল বান্ডিলের গস কাপড়, কাট পিস, সব ধরনের গস কাপড় আছে আপনার এখানে এবং সব একদম পাইকারি না ভাই?
জি জি জি, মিল বান্ডের কাটপিস সব আছে, সব আছে, সব আছে। জি জি, অবশ্যই পাইকারি।
আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো মাধবদী বাজার, গরুরহাট, গরুরহাট যে মোড়, এই মোড়ের দিকে মাইশা ফেব্রিক্স আমাদের দোকান নাম।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি জি
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি, আমি এখন প্রথমে আপনাকে ফ্রেশ কিছু কাপড় দেখাবো, ইনটেক, একদম ফ্রেশ।
একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে আড়াই হাত পানার ভেক্সি। এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে।
জি জি, অবশ্যই ফ্লেক্সিবল।
এগুলো কি এই যে আড়াই হাত পানার ভেক্সির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট।
আরো কালার আছে, এটার আরো কালার আছে।
ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট যেরকম দেখতেছেন সেম এরকমই পাবেন।
সেম এরকম কালারই থাকবে।
জি জি, আরো আছে দেখাই, দেখেন।
ছোট প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে। এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এদিকে দিতেছি আমরা পাইকারি সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি একদম ইনটেক।
জি অবশ্যই সত্তর টাকা।
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও কলে পণ্য দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ মাল নিতে হবে ভাই?
জি, সর্বনিম্ন প্রত্যেকটা কালার থেকে দশ গজ করে সর্বোচ্চ একশো গজ নিতে পারবো।
সর্বনিম্ন একশো গজ।
সর্বনিম্ন একশো গজ,
যত ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন থেকে দশ গজ করে একশো গজ নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে দিতে পারবেন।
যে কোনো যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, কোরিয়ারে অবশ্যই।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো কালার এবং প্রিন্ট গুলো দেখেন একদম সব হচ্ছে জীবন্ত কালার এগুলো দেখেন ভাই। এগুলো কালার যেরকম ন্যাচারাল দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যেমন দেখতেছেন মাত্র সত্তর টাকা, মাত্র ঈদ উপলক্ষে সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র সত্তর টাকা গজ।
ছোট প্রিন্টের মধ্যে সুন্দর একটা কালার আছে,
এই দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে ছোট প্রিন্টের মধ্যে,
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে।
অনেক সুন্দর কালার এগুলো একদম দেখেন। আড়াই হাত পানা ভেক্সি এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
আয়াত পানের বেক্সি মাত্র সত্তর টাকা ঈদ উপলক্ষে।
অনলি সত্তর টাকা, একদম পাইকারি ফিক্সড রেট এগুলো।
জি
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন, এসব কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে একদম নতুন ডিজাইন না ভাই?
জি জি জি, এগুলো নতুন ডিজাইন, মাত্র সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি সত্তর টাকা গজ, একদম ফিক্সড পাইকারি রেট এগুলো।
জি, একবার পাইকারি রেট ঠিক।
বড় প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সব হচ্ছে আড়াই হাত পানার মধ্যে ভেক্সি এগুলো।
জি, মাত্র সত্তর টাকা,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি সত্তর টাকা গজ, রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর একটা কালার, কত সুন্দর কালার,
এই যে আড়াই হাত পানার ভেক্সির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট। এসব প্রিন্ট দেখে মনে হবে একদম এগুলো ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট হবে না, এগুলো অরিজিনালি ভেক্সি প্রিন্ট হবে এগুলো দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট।
বেক্সি বয়েল
ভাই এটার দাম কত দিচ্ছেন ভাই?
সত্তর টাকা, আর আপনার সত্তর টাকা।
এটাও সত্তর টাকা গজ।
এই দেখেন আর একটা দেখেন,
এই যে দেখেন আরেকটা আড়াই হাত পানার ভেক্সির মধ্যে দেখেন, যারা হিজাব বানাতে চান হিজাবের জন্য এই যে এগুলো একদম স্ট্যান্ডার্ড কালার হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
সত্তর টাকা ভাই, সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা গজ। হলুদ কালারের মধ্যে চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব কি অনেক সুন্দর ডিজাইন করা এবং অনেক সুন্দর প্রিন্ট করা এগুলো।
কি সুন্দর ডিজাইন দেখছেন?
ভাই এগুলো কালার উঠে যাবে না তো ভাই? এগুলো একদম কালার গ্যারান্টি হবে।
না না না, রং কস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এগুলো এই সপ্তাহের সব নতুন ডিজাইন না ভাই?
জি জি, নতুন ডিজাইন, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, ঈদ উপলক্ষে সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র সত্তর টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
জি জি
প্রত্যেকটা কালার এবং ডিজাইন দেখেন সব একদম নতুন নতুন ডিজাইন। যারা ঈদ উপলক্ষে যারা ব্যবসা করতে চান এখান থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
জি, পাইকারি মূল্যে নিতে পারবে।
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে আড়াই হাত পানা ভেক্সি প্রিন্ট এগুলো দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট।
বেক্সি বয়েল
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র সত্তর টাকা গজ, প্রত্যেক কালার থেকে প্রত্যেক ডিজাইন থেকে দশ গজ করে সর্ব সর্বনিম্ন একশো গজ দিতে হইব,
ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন। এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা গজ হবে এগুলো। ভাই এগুলো সিরা ফাটা বা প্রিন্ট এগুলো কোনো নাই তো?
না না না, ছিঁড়া বাটা হলে হান্ড্রেড পার্সেন্ট ফেরতযোগ্য, সমস্যা নেই। ছিঁড়া বাটা হলে ফেরতযোগ্য,
মানে যেগুলো ফ্রেশ বলতেছেন এগুলো একদম ফ্রেশ, যদি কোনো সমস্যা হয় এগুলো এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
পুরা ফ্রেশ, পুরা ফ্রেশ, কোনো সমস্যা হইতো না। আর সমস্যা হলে এক্সচেঞ্জ আছে, সমস্যা নেই।
বাটিক প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি
যারা মেক্সি বানাইতে চান বা হিজাব বানাইতে চান এগুলো সবকিছু বানাইতে পারবেন এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, সেম এরকমই থাকবে।
জি জি, কালার যেমন আছে ঠিক এমনই, জি এমনই থাকবে।
বাটিক প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন, এগুলো সব হচ্ছে একদম নতুন ডিজাইন দেখেন, একদম ইউনিক ডিজাইন এগুলো।
জি জি, নতুন ডিজাইন,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা গজ এগুলো একদম।
আড়াই হাত পানার মধ্যে জরি প্রিন্ট।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন। এগুলো ভেক্সির মধ্যে এই যে জরি কাজ করা আছে দেখেন, জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে এগুলো। ভাই এগুলো একদম কালার গ্যারান্টি হবে,
এটার দামটা এটা এটা যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, এটার দামটা একটু বেশি, কিন্তু আমরা সত্তর টাকায় দিতেছি।
মানে দাম এটা বেশি, এটা কারণ এক্সট্রা কাজ করা আছে জরি প্রিন্ট, এটা
জি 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 আমরা সত্তর টাকায় দিতেছি, এটা সেম রেটে সেম রেটে দিতেছি ঈদ উপলক্ষে।
সেম রেট দিতেছেন সত্তর টাকায়।
এই দেখেন আরেকটা কালার আছে।
যে ছোট প্রিন্টের মধ্যে বড় ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, এগুলো সব হচ্ছে নতুন নতুন ডিজাইন এগুলো দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন।
জি, বড় ডিজাইন, নতুন নতুন ডিজাইন,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকায়। এই যে আরেকটা ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
জি, অসাধারণ কালার,
এসব প্রিন্ট দেখে মনে হবে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আসলে এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে ভেক্সি, আড়াই হাত পানার ভেক্সি, এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে।
বেক্সি বয়েল,
এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র সত্তর টাকা,
মাত্র সত্তর টাকা গজ। যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে ছোট প্রিন্ট, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা গজ এগুলো। যে বড় ফুলের ডিজাইনের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি,
মনে হয় পুরো মনে হয় পুরো ডিজিটাল মনে হইতেছে।
ডিজিটাল প্রিন্টের মতো মনে হবে, কিন্তু এগুলো আড়াই হাত পানা ভেক্সি সব অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা গজ হবে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার। এগুলো মনে হবে যে সব ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো আড়াই হাত পানা ভেক্সি এগুলো হবে, ছাপা প্রিন্ট এগুলো।
জি, মাত্র সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র সত্তর টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে একদম।
রং কালার গ্যারান্টি আছে।
ছোট প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি, এগুলো মাত্র সত্তর টাকা গজ এগুলো।
কত সুন্দর ডিজাইন। এটা আরেকটা কালার আছে।
আরেকটা কালার আছে, মানে এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কয়েকটা কালার হবে, জাস্ট আমরা একটা দুইটা কালার দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, আরেকটা কালার আছে। জি জি,
এই যে ছোট প্রিন্টের মধ্যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, বড় ডিজাইনের মধ্যে এগুলো মাত্র সত্তর টাকা গজ।
আড়াই হাত পানা। জি, বড় ডিজাইনের মধ্যে মাত্র সত্তর টাকা করে। এরপরে এই যে বড় ফুলের মধ্যে দেখেন আরেকটা ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো আপনারা দেখে মনে করবেন যে এগুলো সব ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা ভেক্সি প্রিন্ট হবে এগুলো দেখেন, ছাপা প্রিন্ট এগুলো।
জি, মাত্র সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র সত্তর টাকা গজ হবে এগুলো, একদম ফিক্সড।
জি, নতুন একটা ডিজাইন আসছে আমাদের, দেখেন।
দেখেন অসাধারণ কালার, এগুলো প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো, সব হান্ড্রেড পার্সেন্ট সুতি, কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, রং কস রং কস গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকায় আড়াই হাত পানা ভেক্সি এগুলো। এই যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ছোট প্রিন্টের মধ্যে।
জি জি, মাত্র সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র সত্তর টাকা গজ হবে এগুলো।
আমাদের এই আড়াই হাত পানার পরও আছে, আবার দুই হাত পানা আছে। দুই হাত পানা কিন্তু জি জি, আমরা কয়েকটা কালার দেখাই, এই দেখেন।
দুই হাত পানার অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট আছে, আমরা জাস্ট কয়েকটা কালার এবং ডিজাইন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি,
দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা আমরা দিতেছি চুয়ান্ন টাকা।
মাত্র চুয়ান্ন টাকা গজ, একদম ফিক্সড এগুলো।
জি, মাত্র চুয়ান্ন, ফিক্সড।
দুই হাত পানার মধ্যে বাটিক প্রিন্ট,
দুই হাত দুই হাত পানার মধ্যে কত সুন্দর একটা ডিজাইন দেখেন।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব দুই হাত পানার মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি আছে। জি, মাত্র চুয়ান্ন টাকা পাইকারি রেটে, পাইকারি রেটে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র চুয়ান্ন টাকা গজ এগুলো। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে দেখেন, এটা মনে হবে যে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো হবে সাবা প্রিন্ট, দুই হাত পানা এগুলো।
জি, মাত্র চুয়ান্ন টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? মাত্র চুয়ান্ন টাকা কি ফিক্স নাকি কিছু কম আছে ভাই?
আপনার ভিউয়ার্সের জন্য দুই টাকা কম যান, যা বাউন্ন টাকা গজ।
বাহান্ন টাকা গজ।
সুন্দর ডিজাইন।
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন, অনেক সুন্দর ডিজাইন হবে এটা, দুই হাত পানা, অনেক সুন্দর কালার হবে এটা।
জি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র বাউন্ন টাকা। এই যে দুই হাতের মধ্যে সুন্দর একটা ডিজাইন, এ দেখেন বাংলালিংক ছাপা,
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র বাহান্ন টাকা, মাত্র
মাত্র বাহান্ন টাকা গজ হবে এগুলো। বল ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো। সব হচ্ছে দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র বাহান্ন টাকা।
দুই হাত পানার মধ্যে আরেকটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হবে এগুলো।
জি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র বাহান্ন টাকা।
মাত্র বাহান্ন টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে একদম।
জি, হান্ড্রেড পার্সেন্ট। এই যে আমরা এখন কাট পিস দেখাবো, এতক্ষণ দেখা গেছে আড়াই হাত বহরের এবং দুই হাত বহরের। এবার আমরা দেখাবো হলো এক কালারের কাট পিস।
এগুলো সব হচ্ছে এক কালারের মধ্যে কাট পিস এগুলো, মোটামুটি সব কালার পাওয়া যাবে।
এদিকে জি জি জি, সব কালার পাওয়া যাবে।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
এখানে বান্ডিল করা থাকে, এক এক বান্ডিলে দেখা গেছে একশো গজ, একশো বাইশ গজ, একশো তিরিশ গজ, একশো চল্লিশ গজ এভাবে থাকে। এই বান্ডিল হিসেবে আমরা বিক্রি করি।
আচ্ছা, পুরো বান্ডিল নিতে হবে।
জি জি জি, মাত্র আটত্রিশ টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? এগুলো কি একদম ফিক্স নাকি কিছু কম আছে ভাই?
জি ঠিক, আপনার চল্লিশ টাকা বেচি, আপনার ভিউয়ার্সের জন্য আপনি দুই টাকা ছাড় দিয়েছি, আটত্রিশ টাকা।
একদম ফিক্স আটত্রিশ টাকা গজ।
জি,
এগুলো কি ভয়েল নাকি পবলিন ভাই?
পপলিন আছে, বয়েলও আছে। যে পপলিন না মিক্সও আছে, পপলিন আলাদা আছে, আবার বয়েলও আলাদা আছে।
সবকিছু মিক্স, মানে যেটাই হোক আটত্রিশ টাকা গজ।
পপলিন হলো আটত্রিশ টাকা আর বয়েল হলো ছত্রিশ টাকা,
আচ্ছা, ভয়েল ছত্রিশ টাকা গজ আর পবলিন হচ্ছে আটত্রিশ টাকা গজ।
আটত্রিশ টাকা। এরপর দেখাবো আমরা এক কালারের মিল বান্ডিল।
এগুলো সব হচ্ছে মিল বান্ডিল, এগুলো
আমাদের জি আমাদের অনেক মিল বান্ডিল আছে, এই মিল বান্ডিল গুলা দেখেন।
সব কালারের হবে, এই যে সব কালারের হবে এগুলো।
জি জি জি, সব কালার আছে, সব কালার আছে।
কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
এখানে দেখা গেছে যে বাউন্ন গজের আছে, কোনোটাতে চল্লিশ গজ আছে, কোনোটাতে একশো গজ আছে, বান্ডিলে বাউন্ন গজ আছে।
মানে এই বান্ডিলে, এই পুরা বান্ডিলে বাহান্ন গজ, কিন্তু এগুলো এই যে কাট পিস হবে তো এগুলো, এগুলো কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
কি জি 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 জি, এগুলো কাট পিসি। দেখা গেছে সর্বনিম্ন এক গজ থাকে, সর্বোচ্চ দেখা গেছে দুই চার পাঁচ ছয় সাত, এটা কোনো ঠিক নেই।
মানে এগুলো কালার মানে স্পট আছে বা সেরা ফাটা সেলাই সবকিছু হবে এগুলো।
হালকা হালকা দাগ দোষী থাকতে পারে, এটা মিল বান্ডিল থেকে আমরা নিয়ে আসি, হালকা দাগ দোষী থাকতে পারে, ছিঁড়া বাটা থাকতে পারে, কিন্তু অত ছিঁড়া বাটা থাকবো না।
আচ্ছা আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র এটা বত্রিশ টাকা।
মাত্র বত্রিশ টাকা গজ।
জি, মাত্র বত্রিশ টাকা। এখন দেখাবো আমরা হলো মিল বান্ডিলের মিস প্রিন্ট।
মিল বান্ডিলের প্রিন্টের মধ্যে মিসপ্রিন্ট হবে এগুলো।
মিস জি জি, এগুলো হলো বেক্সি বয়েলি, এটা হলো মিস প্রিন্ট।
এগুলো কি আড়াই হাত পানা না দুই হাত পানা ভাই?
জি, আড়াই হাত পানা এগুলা।
আড়াই হাত পানা প্রিন্টের মধ্যে মিল বান্ডিল এগুলো।
জি জি জি, দেখেন কালার কত সুন্দর।
এগুলো কি সেরা ফাটা বা কোনো সমস্যা আছে কি ভাই?
ছেঁড়া বাটা বলতে দেখা গেছে যে এদিকে দুইশো এগারো গজ আছে, দুইশো এগারো গজের মধ্যে দেখা গেছে পাঁচ দশ গজ ছেঁড়া থাকতে পারে, কিন্তু এমনি সবই ফ্রেশ, বেশিরভাগই ভালো হবে, থাকবে।
আচ্ছা, বেশিরভাগই ভালো হবে, সেরা ফাটা দাগ দোষে এগুলো থাকবে কিন্তু কম থাকবে এগুলো।
জি জি জি, আড়াই হাত পানা।
আড়াই পানার মিল বান্ডিল এগুলো।
জি, এগুলো আড়াই হাত পানা মিন বাল্টি।
এগুলো মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই এগুলো?
আমরা এগুলো দিতেছি মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা গজ।
জি, ফিক্সড।
এগুলো কি একদম ফিক্সড এগুলো? একদম ফিক্সড এগুলো পঁয়তাল্লিশ টাকা গজ।
জি, পঁয়তাল্লিশ টাকা ফিক্সড।
আচ্ছা, পুরো বান্ডিলে যতটুকু আছে এতটুকু নিতে হবে।
জি, পুরো বান্ডেল যতটুকু আছে অতটুকু নিতে হবে।
আর এগুলো এই যে কাট পিস, এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
সর্বনিম্ন এক গজ থাকবে, এর বাইরেও সর্বোচ্চ থাকবে পাঁচ দশ বারো পনেরো গজ, সর্বনিম্ন এক গজ থাকবে।
মানে সর্বনিম্ন এক গজ থাকবে, যতটুকু থাকে যা আছে আর ভিতরে সেরা ফাটা ভালো মন্দ সব মিক্স আছে।
জি জি জি, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র পঁয়তাল্লিশ টাকা গজ। প্রিয় ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।